মজার মজার কিছু আইটেম নিয়ে চলে আসলাম। মুগ ডাল দিয়ে গরু মাংস রান্না করলাম নাকি গরু মাংস দিয়ে মুগ ডাল রান্না করলাম? হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই যে দেখেন, প্রথমেই কিন্তু আমি এখানে মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডাল কিন্তু প্রথমে আগে ভেজে নিয়ে তারপরে ভালো করে ধুয়ে পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে তারপরে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। টমেটো সাথে দিয়েছি। টমেটো দিলে হয় কি, কালারটা খুবই ভালো লাগে আর খেতেও কিন্তু খুবই দারুণ হয়। আর এই যে দেখেন, গরু মাংস সিদ্ধ করে নিয়েছিলাম আগে থেকেই, তো সেইটা এখন এইখানে আমি মুগ ডালের সাথে দিয়ে দিলাম। গরু মাংসটা একদম ছোট ছোট করে তেহেরি স্টাইলে আমি কেটেছি, যেন এই ডালটার সাথে খুব ভালো করে একদম মাখো মাখো হয়। আসলে এরকম ছোট ছোট করে গরু মাংস কাটলে কিন্তু মশলাগুলো ভিতরে ঢুকে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। টেনে হিচড়ে ছিলার কোনো সমস্যা থাকে না। একদম ছোট ছোট, তাই কামড়ে কামড়ে পড়ে, খুব ভালো লাগে খেতে। আর এই যে দেখেন, লাস্ট পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা। একদম সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে, মাখো মাখো স্টাইলের ছিল। আমার তো খুবই পছন্দের এই মুগ ডালের সাথে গরু মাংসের কম্বিনেশন। বুটের ডালের সাথেও ভালো লাগে, আর মুগ ডালের সাথে আজকে করলাম, তো এটাও আমার কাছে খুবই ভালো লাগে। আর এইদিকে দেখেন, মুরগি রান্নার প্রিপারেশন চলছে। মুরগিরগুলো কিন্তু সুন্দর মতো কষিয়ে নিয়েছিলাম আরেক পাশে আমি। আর এইদিকে দেখেন, মশলা কষানো হয়ে যাওয়ার পরে এখন মুরগিগুলো দিয়ে ভালো করে মেখে মাখিয়ে নিচ্ছিলাম। তো এই যে মশলাগুলো সুন্দর মতো কষিয়ে তারপরে এখন এইটাও মাখিয়ে নিচ্ছি। আসলে সব ধরনের মশলা একই রকম আজকের রান্নাতে, মুরগির রান্নায় যে মশলাগুলো দিয়েছি, গরু মাংসের রান্নায়ও একই রকম মশলাই ছিল। তো আর ঝামেলা কম ছিল, যেহেতু একসাথে এই ধরনের আইটেমগুলো করলে ভালো হয় যে মশলাগুলো সব অ্যারেঞ্জমেন্ট একসাথে থাকে, রান্না করতেও খুব সুবিধা হয়, চটজলদি হয়ে যায়। তো এই যে এখন আমি এই পাশে এই মুরগিটা রেখে অন্য পাশে কিন্তু লাল শাক বসিয়ে দিয়েছি। লাল শাকটাও এইদিকে হয়ে যাচ্ছে, সিদ্ধ হয়ে গিয়েছে। এখন জাস্ট হচ্ছে নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো করে উঠিয়ে নিব। লাল শাকটা একটু ভাজা ভাজা হলে, মানে একটু যদি পানি না থাকে, তখন সেই পর্যায়ে আমি এটা উঠিয়ে নিই। আমার কাছে এই ভাজা ভাজাটাই একটু ভালো লাগে। তবে এখনকার লাল শাক যতই সিদ্ধ করি না কেন, আগের মতো কিন্তু ওরকম আর টেস্ট পাই না, কেমন যেন একটু সবুজ সবুজ টাইপের হয়ে যায় লাল শাকগুলো। আর এই যে দেখেন, এইদিকে কিন্তু মাছ রান্নার প্রিপারেশনও চলছিল। রুই মাছ ভেজে নিয়েছিলাম, আর এইদিকে পেঁয়াজ দিয়ে সুন্দর মতো টমেটো দিয়ে মশলা কষিয়ে নিয়ে এখন আমি মাছগুলো ছেড়ে দিলাম। আর এখন এই মাছগুলাকে সুন্দর মতো উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। আর লাস্টের দিকে ধনেপাতা তো দিতেই হয়, ধনেপাতা দিয়ে একদম মাখো মাখো ঝোল করে এই মাছটা রান্না করলাম আজকে। আজকের রান্না বান্নার ভিডিওগুলো এ পর্যন্তই ছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।